তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই বনে জঙ্গলে যেটা হয় ট্যাপারি, এটা ট্যাপারি একটু লার্জ ভার্সান। তো দেখতে পাচ্ছেন ফলগুলো অনেক বড়। এটা মানে এটা তো অ্যাকচুয়ালি ফল নয়, এর মধ্যে ফল আছে, এটা একটা বাইরের আবরণ। এটা যখন সোনালি হয়ে যাবে আমরা তখন ভেতরে ফলটা খেতে পারব। এর ভেতরে এখন ফলটা আছে। তো এটা ট্যাপারি, ট্যাপারি প্রচুর ফল হয়। দেখুন এটাকে ইংলিশে যেটা খুব বিখ্যাত এখন, বেশ নামটা খুব চলে, সেটা হচ্ছে গোল্ডেন বেরি। তো এটা গোল্ডেন বেরি, তো অ্যাকচুয়ালি এটা গোল্ডেন বেরি হিসেবে আনা। আমাকে দুটো ফল খেতে দিয়েছিল একজন, তো সেই ফলের বীজ থেকে করা গাছটা আমার গত বছরের গাছ, আমি কোনোরকমভাবে বাঁচিয়ে রেখেছি, আবার ফল পাচ্ছি। প্রচুর ফল হয় দেখুন, এই দিকে প্রচুর ফল হচ্ছে, এগুলো পাতার মধ্যে লুকিয়ে আছে, এগুলো সব ফল। এই দেখুন প্রচুর ফল এবং আরও ফুল, এই যে ফুল এসছে, ফল হবে, প্রচুর ফল হবে। তো খুবই একটা পুষ্টিকর খাবার, আমার কাছে খুব ভালো লাগে। এই ফলের টেস্ট টক মিষ্টি টেস্ট হয়, টমেটো গোত্রীয় হবে হয়তো গাছটা। তো ওরকম ছোটো ছোটো ফল হয়, ফুলের মতো, ছোটো ফুলের মতো, খেতে দারুণ। তো এই গাছগুলো আপনারা করতে পারেন, এটা ভীষণ ভালো একটা গাছ। এই গাছ থেকে প্রচুর ফল পাওয়া যায়।